সকলের কষ্টে দুঃখে পাশে দাঁড়িয়ে একটা মানবিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারি। আজকে আমরা যেমন রৌদ্রের খরতাপে তৃষ্ণার্ত, ঠিক বাংলাদেশের মানুষ কিন্তু আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশের জন্য আওয়ামী ফ্যাসিস্টদের বিচার পাওয়ার জন্য এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে। এদেশের মানুষ তৃষ্ণার্ত হয়ে আছে, সংস্কার করে সুন্দর একটা নির্বাচনের জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। আমরা পানি দিয়ে মানুষের পিপাসা নিবারণ করতে চাই, বিচার নিশ্চিত করে মানুষের বিচার পাওয়ার তৃষ্ণার আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। মানুষের নির্বাচনের জন্য আগ্রহ, সেই নির্বাচন বাস্তবায়নের জন্য সংস্কারের তৃষ্ণাও আমরা নিবারণ করব ইনশাআল্লাহ। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার বিচারের যে তৃষ্ণার্ত হৃদয় নিয়ে মানুষ অপেক্ষা করছে সেই বিচার বাস্তবায়ন করবে। একই সাথে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আগামী দিনে জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু অবাধ নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য যৌক্তিক সময়ে আমাদের দ্রুত সময়ে সংস্কারগুলো সম্পন্ন করে আমরা আমাদের দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আহ্বান আপনাদের কাছে রেখে আজকের এই পানি বিতরণ সপ্তাহব্যাপী কর্মসূচি মহানগরীর সম্মানিত আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের নির্দেশে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সর্বস্তরের শ্রমিক জনতা পথচারী ভাই বোনদের কাছে পৌঁছে দিয়ে তাদের পাশে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই উদ্বোধন কর্মসূচি এখন ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, আমাদের চব্বিশ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল।
আচ্ছা, আপনারা এখানে স্বেচ্ছাসেবক যারা আছেন, যাতে করে কোনোভাবেই এটা চৌরাস্তা সুতরাং বন্ধ না হয়, এই ব্যাপারে গাড়িগুলোকে, রিক্সাগুলোকে ঠিকমতো পার করে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে আমাদের কার্যক্রম শেষ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠান তীব্র তাপদাহে এবং খরায় বিপর্যস্ত নগরবাসী, বিপর্যস্ত দেশবাসী, এই তীব্র তাপদাহ এবং খরার মধ্যে সাধারণ মানুষ, যারা পথচারী, যারা শ্রমিক জনগোষ্ঠী, যারা কায়িক পরিশ্রম করে জীবন ধারণ করেন, যারা রিক্সা চালান, ঠেলাগাড়ি চালান, যারা গাড়ি চালান, যারা রাস্তায় চলাচল করেন এবং রাজধানী সহ দেশের বিভিন্ন আনাচে কানাচে প্রখর রৌদ্রের মধ্যে যারা কষ্ট করে শ্রমজীবী মানুষ যারা জীবন পরিচালনার জন্য বাধ্য হয়ে রাস্তায় থাকেন, এই সমস্ত মানুষের কাছে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে সাত দিন ব্যাপী আমরা সুপেয় পানি, শরবত, জুস সহ আমরা এই তীব্র খরতাপে বিপর্যস্ত মানুষের কাছে আমরা দাঁড়াবো, তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, সাত দিন ব্যাপী ঢাকা মহানগরীর প্রতিটি থানায় থানায়, ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই কর্মসূচি পরিচালিত হবে ইনশাআল্লাহ। আপনারা নিশ্চয় জানেন যে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের মানুষ যেখানে বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, যেখানেই বন্যায় নদী ভাঙন, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ, রোড অ্যাক্সিডেন্ট, নৌকাডুবি এবং অগ্নিকাণ্ড থেকে শুরু করে যেখানেই মানুষ বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত, সবার আগে একজন মানবিক নেতা হিসাবে ইবাদতের মানসিকতা নিয়ে মানুষের কল্যাণে সবার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছুটে যায়। সবার আগে আমি আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ছুটে যান, এটি এদেশের জনগণের কাছে পরিষ্কার। আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, তীব্র তাপদাহে বিপর্যস্ত এই কষ্ট করছে যে মানুষগুলো, তাদের পাশে আমরা সুপেয় পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব। সেই নির্দেশনা আমিরে জামাত আমাদেরকে দিয়েছেন এবং সেই নির্দেশনার আলোকে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের সাত দিন ব্যাপী কর্মসূচির শুভ উদ্বোধন আমরা এই পল্টনের কার্যক্রমের মাধ্যমে আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আমরা ঢাকাবাসীকে আমরা অনুরোধ করব, যাদের ব্যক্তিগত সামর্থ্য রয়েছে আপনারা ব্যক্তিগত সামর্থ্য দিয়ে দশটা বোতল পানি হলেও আপনি মানুষের কাছে পৌঁছিয়ে দেন। আমাদের লক্ষ লক্ষ কর্মী, সমর্থক, সহযোগী যদি করে যদি প্রত্যেকেই দশটি করে বোতল মানুষের কাছে পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করে, যদি নিজের তৈরি করা শরবত মানুষের কাছে এক বোতল করে পৌঁছে দেয়, যদি একটি জুস কিনে হলেও একজন বিপর্যস্ত পথচারীর হাতে, শ্রমিক জনগোষ্ঠীর হাতে তুলে দেন, তাহলে আমরা মনে করি রাজধানীর একশো রাজধানীর এক কোটি বিশ লক্ষ মানুষের কাছে জামাত ইসলামী এই সাত দিনের মধ্যে আমরা পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা ইতিমধ্যেই পাঁচ লক্ষ বোতল পানি আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি। আমাদের এই সংগ্রহের কার্যক্রম অব্যাহত থাকবে। যারা আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন, সমাজ নিয়ে যারা ভাবনা করেন, যারা মানুষের কল্যাণে নিজেরা ভূমিকা পালন করতে চান, জামাত ইসলামীর এই কর্মসূচির সাথে তারা একাত্মতা ঘোষণা করে আমাদেরকে আমাদের এই কাজে সহযোগিতার জন্য আমাদের পাশে দাঁড়াতে পারেন। আমরা সাত দিন ব্যাপী আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী একটা সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। জামায়াত ইসলামী চার দফার ভিত্তিতে সেই কার্যক্রম পরিচালনা করে থাকে। তার অন্যতম একটি দফা হচ্ছে সমাজ সংস্কার এবং সমাজ কল্যাণমূলক সমাজ সেবামূলক কার্যক্রম পরিচালনা করা। জামায়াত ইসলামী দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের প্রয়োজনে, মানুষের সমস্যার সমাধানে আমরা সব সময় মানবিক জায়গা থেকে আমরা ভূমিকা পালন করে আসছি। আমরা সব সময় ইবাদতের মানসিকতা নিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষের পাশে দাঁড়াই। আমরা তারই অংশ হিসাবে আজকে আবারও নতুন করে সাত দিনের কর্মসূচি নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছি। সংগ্রামী ভাইয়ের বন্ধুরা আমার, জামায়াত ইসলামী যে সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য বাংলাদেশ, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার কাজ করছে, আমরা চাই যে দেশের আঠারো কোটি মানুষ যখন উপলব্ধি করবে সুখী সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত বসবাসযোগ্য একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, যখন এদেশের জনগণ তাদের স্বপ্ন এবং উপলব্ধিকে বাস্তবায়নের জন্য সোচ্চার হবে, তখনই একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। একমাত্র বাংলাদেশ জামায়াত ইসলামী সৎ দক্ষ দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির মাধ্যমে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব তৈরির মাধ্যমে এবং একটা মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে ভূমিকা পালন করে আসছে। জামায়াত ইসলামীর বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র চক্রান্ত আছে। আমাদের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র যতই করা হোক না কেন, জনগণের অন্তর থেকে, জনগণের ভালোবাসা থেকে জামায়াত ইসলামী বাংলাদেশকে আলাদা করা যাবে না। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র যাই করা হোক না কেন, আমরা মানুষের প্রয়োজনে, আমরা দেশের প্রয়োজনে, আঠারো কোটি মানুষের মুক্তির জন্য দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করতে চাই। এবং পাশাপাশি ঢাকার রাজধানী সহ বাংলাদেশের সর্বস্তরের মানুষকে আগামী দিনের নতুন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে আমরা শুরু করলাম সাত দিন ব্যাপী, এক সপ্তাহ ব্যাপী সুপেয় পানি, শরবত এবং জুস বিতরণের কার্য কার্যক্রম আমাদের চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা সুযোগ পেলে আমরা ছাতা বিতরণের মাধ্যমেও আমরা আমাদের গরিব শ্রমিক জনগোষ্ঠীর পাশে থেকে এই পরিস্থিতি উত্তরণে আমরা তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা পথচারীদের মাঝে মহানগরীর সম্মানিত আমির শ্রদ্ধেয় নুরুল ইসলাম বুলবুল পানি দিয়ে আজকের বিতরণ কর্মসূচি উদ্বোধন করবেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভেদের রাজনীতির পরিবর্তে ঐক্যের রাজনীতির বিনির্মাণের অংশ হিসাবে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব ইনশাআল্লাহ। এখন মহানগরীর সম্মানিত আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল সপ্তাহব্যাপী পানি উপহার প্রদান অনুষ্ঠান কর্মসূচি উদ্বোধন করছেন।
সম্মানিত স্বেচ্ছাসেবক বৃন্দ, আমাদের মহানগরীর সম্মানিত আমির, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ সামনে যাচ্ছেন, আমরা পিছনে থাকবো। পিছনে থেকে আমরা ওনাদের হাতে পানি দিয়ে সহায়তা করব। সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের উদ্যোগে তীব্র দাবদাহে সম্মানিত নগরবাসী যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের উদ্যোগে সপ্তাহব্যাপী সুপেয় পানি এবং বিশুদ্ধ পানি এবং জুস বিতরণ কর্মসূচির আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আজকের এই উদ্বোধন অনুষ্ঠানে মহানগরী দক্ষিণ জামাতের সম্মানিত আমির শ্রদ্ধাভাজন জননেতা নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর সম্মানিত সেক্রেটারি জননেতা ডক্টর শরীফুল ইসলাম মাসুদ সহ।
সম্মানিত নেতৃবৃন্দ আজকে প্রথম পানি বিতরণ কর্মসূচির সপ্তাহব্যাপী কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করেছেন। আমরা
সম্মানিত ঢাকাবাসী, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সপ্তাহব্যাপী সুপেয় পানি উদ্বোধন অনুষ্ঠানে আজকে আমরা পল্টন মোড় থেকে আমাদের এই কর্মসূচি উদ্বোধন করেছি। আগামী এক সপ্তাহ আমাদের সেই কর্মসূচি ঢাকা নগরীর বিভিন্ন আনাচে কানাচে মেহনতি মজুর শ্রমিক মানুষের মাঝে আমাদের এই পানি বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম উদ্বোধন উদ্বোধন করছেন ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা নুরুল ইসলাম বুলবুল। প্রোগ্রামে উপস্থিত আছেন ঢাকা আট আসনের গণমানুষের সংগঠন কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি, গণমানুষের নেতা, বাউফল থেকে গণমানুষের নেতা আমাদের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন মহানগরীর সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা দেলোয়ার হোসাইন, উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য ঢাকা মহানগরীর সহকারী সেক্রেটারি ঢাকা পাঁচ গণমানুষের নেতা কামাল হোসাইন উপস্থিত আছেন মহানগরী সংগঠনের সহকারী সেক্রেটারি কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জননেতা শামসুর রহমান। আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে আমরা আগামী এক সপ্তাহ মানুষের কাছে প্রচন্ড গরমে মানুষের মেহনতি মানুষের পাশে আমরা সুপেয় পানি নিয়ে প্রত্যেক নেতাকর্মী উপস্থিত। সম্মানিত ঢাকাবাসী, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে তার জন্মলগ্ন থেকে কাজ করে আসছে। আমাদেরকে আমাদের বুকে যখন বুলেট মারা হচ্ছিল তখন আমরা মানবতার কল্যাণে ভূমিকা রেখেছি। আজকে এই নতুন বাংলাদেশকে সুন্দরভাবে সাজানোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে তার সকল কর্মসূচি অব্যাহত রেখেছে। আজকে প্রচন্ড গরমে যখন ঢাকাবাসী সহ মেহনতি মানুষের একবার অবস্থা, সে সময় মানুষের পাশে দাঁড়িয়ে প্রত্যেক মানুষের কাছে সুপেয় পানি নিয়ে পৌঁছার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমরা বিশ্বাস করি ঢাকাবাসীর ভালোবাসায় এই আন্দোলন ইতিমধ্যে যে সিক্ত হয়েছে, ঢাকাবাসীর ভালোবাসায় ইতিমধ্যে আমরা আমরা এই আন্দোলনের যে আমরা সারা আন্দোলনের প্রতি মানুষের যে ভালোবাসা আমরা উপলব্ধি।